নমস্কার বন্ধুরা, welcome back to my channel.
তো দেখো হচ্ছে গোপুসোনাকে জামা পরিয়ে দিয়েছি।
আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। চলে এলাম রাখি পূর্ণিমার ভিডিও নিয়ে।
হ্যাঁ, সব দেখো দুটো গোপুসোনা, দুটো জামা, আর এই দেখো সব রাখি আছে।
অনেক লেট হয়ে গেছে, তবুও নিয়ে আসলাম তোমাদের সামনে। দেখো আজ রাখি পূর্ণিমা, আর সকাল সকাল আমি মন্দির টন্দির মুছে নিয়েছি, আর গোপুসোনাকে স্নান করিয়ে দিয়েছি, মন্দির মুছে পরিষ্কার করে নিয়েছি।
এই যে রাখি, সেই কালারগুলো এখনো যায়নি প্রত্যেকে গপুকে একটু কালার করবো।
আর এইখানে দেখো রাখিগুলো সব গুছিয়ে নিচ্ছি, আর গাছ থেকে ফুল তুলে নিয়ে আসছি।
দেখো রাখি আছে, এখন আমি পুজো করে নেবো।
আর গোপুসোনাদের জন্য দুটো জামা, দুটো গোপুসোনার জন্য দুটো জামা কিনে নিয়ে আসছি।
সেইগুলোই আমি এতক্ষণে কিনে নিয়ে আসছি দোকান থেকে।
আজকের দিনে যদি না নতুন জামা পরে তো একটু কীরকমই মনের মধ্যে খুঁতখুঁত একটু থেকেই যাবে, সেই কারণে জামা তো আছেই নতুন জামা, আর তার সঙ্গে রাখিও তো আছেই। দেখো প্রথমে আমি সকালের পুজোটা করে নিলাম, তারপরে আমার মেয়ে রাখি পরাবে। তো এই যে গোপুসোনাদেরকে রেডি করিয়ে আমি খেতে দিয়ে দিয়েছি, তো সব ঠাকুরকে আমি সেবা দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই যে দেখো আমি একটু ওদেরকে নিয়ে মানে দোল দোল করছিলাম, আর সেই মুহূর্তে একটু ভিডিও করেছিলাম। তারপরে দেখো তখন বাজে প্রায় 12টা, আর আমার ছোটো ননদ সেইমাত্র আসছে, বড় ননদ আসেনি, বড় ননদের ছেলেকে আসতে বলেছিলাম, আসেনি। আর এই যে আমার হাজব্যান্ডকে এখন রাখি পরিয়ে দেবে, তো সেই জন্যই সব এখানে গুছিয়ে নিচ্ছে, সাজিয়ে নিয়েছে। আর ওই যে দেখো আমার বড় মেয়ে আর ছোটো মেয়ে তো সামনেই আছে। আর এই যে ছোটো ননদের ছেলে, তো ওকে রাখি পরাবে বলেই আমি আসতে বলেছিলাম, সেই কারণেই আসছে। যে ছোটো বাচ্চাগুলোর মনটা খারাপ হয়ে যায়, যতই গোপুসোনা থাকুক না কেন, ওর বোন থাকুক না কেন, তবুও একটা রাখি পূর্ণিমা মানেও ভাইকে চাই, আর একটা ভাই ফোঁটা মানেও ভাইকে চাই। ও বুঝে গেছে এখন, আগে নয় ছোটো ছিল যাই হোক বুঝিয়ে মানে পরিয়ে দিতাম গোপুসোনাকে এরকম, কিন্তু ও এখন আর শুনবে না। সেই কারণে যাই হোক ওটা ভালো, সেই জন্যই এসেছিলো ওর পিসার ছেলে। আর এই যে দেখো গোপুসোনাদেরকেও আসনে বসিয়ে দেওয়া হয়েছে। আর ওইখানে আমার ছোটো ননদ সব জোগাড় করে দিচ্ছে আমার মেয়ের জন্য, যে মেয়ে রাখি পরাবে সেই কারণে। আর এই যে মিষ্টি আনা হয়েছিল, তো দুটো গপুকে মিষ্টি দেওয়া হয়ে গেল, আর সব ঠাকুরকেও পরে মিষ্টি দেওয়া হবে। আর তারপরে দেখো রাখি পরিয়ে দিল। রাখি তো পরানো যাবে না, কারণ ওদের থেকে রাখিগুলো অনেক বড়, সেই কারণে নিয়ম রক্ষা করার জন্য শুধু ওদের কাছে ওদের কোলেতে রাখিগুলো দেওয়া হলো।
আর ওইখানে আমার ছোটো মেয়ে তো বারবার উঠে পড়ছে, ও যখন বড় হবে তখন গোপুসোনাকেই রাখি পরাবে। আর যদি কোনো ভাই থাকে, ওর পিসারা আসে বা ওর মাসির ছেলেরা ব্যতিক্রম যদি কোনো সময় থাকে, তো তখন তা দেখা যাবে। তারপর দেখো আমার মেয়ে এই যে ননদের ছেলেকে রাখি পরিয়ে দিচ্ছে। তো ও কোন হাতে পরাবে বুঝে উঠতে পারছে না, এই হাতে পরাবে কি ওই হাতে। ওই হাতে একটা পরিয়েছে, আবার একটা এই হাতে পরাবে ভাবছিল, তারপরে বারণ করতে আর পরায়নি। তারপর দেখো রাখি পরিয়ে দিয়েছে, আবার বরণ করে নিচ্ছে, দেখেছ? আমরা কিন্তু অত করিনি, আবার বরণ করে নিচ্ছে। আবার দেখো ওই রাখিটা পরিয়ে দিচ্ছে। পরাতে বললাম যে পরিয়ে দে আর একটা, বলতে ওইটাও পরিয়ে দিচ্ছে। আর ও কিন্তু খুব খুশি হয়েছে, আর ও খুশিতেই সবাই খুশি। দেখো চকলেট দিল, আর এই যে এখানে মিষ্টি খাইয়ে দিচ্ছে। ওকে বলছে না তুই জল একা খেলে হবে না, তোকে মিষ্টি খাইয়ে দিয়েছি মানে তোকে জলটাও আমি খাওয়াবো। আর ওই যে সোনা ওখানে পিছনে ঘুরঘুর করছে ওর দিদির। তারপর দেখো আমার শ্বশুরমশাই তো মাঠ থেকে এসেছিলেন, আর গেঞ্জি টেঞ্জি কিছু পরেনি, তো খালি গায়ে ক্যামেরার মধ্যে চলে আসছিলো, রাখি পরিয়ে নিল।
আর আমার বাপিকেও পরিয়েছিল রাত্রেবেলা, তো সেই টাইমে আর ভিডিওটা করা হয়নি। তো চলো বাই।